একটা আংটি বানা শুনি।
মায়ের নাম কি?
ললো না, ভালোবাসার কথা বলে না।
করে না ছলো না, সেই অতি থাকি হাঁটি নিয়ে আসিছেন, আর কুতি যাবো, ক্লান্ত তো হয়ে গেছে।
কত দূর, এই তো দেখা যাচ্ছে, না না, এই যে এই যে এটা দূর হয়ে গেল,
আরে অনেক দূর, এই অতি যে কুতি স্কুল, এই অতি থেকে আমাকে হাঁটি ধরে এক মগ পানিও খেলে না।
অনেক দূর মানে বাহ।
আর কেন কি হয়েছে? কি
ক্ষয় গেছে, ক্ষয় গেছে,
কত কত কত
শেষ করে শেষ করে।
আল্লাহ আল্লাহ। আরে আরে এটা গাছ আছে, এটা গাছ আছে, এটা এটা খোলা যায়।
ওরে ক্ষয় করে ফেলছে, শেষ করে ফেলছে। দেখ বেটা, দেখ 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 দেখ, এটা কি করছিস, দেখ দেখ, জুতা ছিঁড়ে গেছে, সেলাই করে চলতেছি, পঞ্চাশ বছর চলা লাগবে, এই জন্য বকত করে ফেলেছি। তো জুতা পরে ক্ষয় করে ফেলছে। আল্লাহ আল্লাহ, শেষ করে ফেলছে আল্লাহ, আমি শেষ, আমার ধন সম্পদ সব শেষ।
মুই জীবনে ইনকা আব্বা দেখো না রে বাপ রে বাপ, সিরিয়া জুতা পিন্দি বেড়াইছে। হ্যাঁ তো দাও,
পঞ্চাশ বছর লাগবে।
এখান থেকে ফিকি দিত, ফিকি দিত, নতুন নতুন কিনো, নতুন।
কথা কথা কস না কিন্তু, কথা কস না কিন্তু।
যেটা যাবেন সেটা চলো চলো।
চলো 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 চলো। ইয়া করে ফাইজলামো শুরু করছে, ধন সম্পদ কামাই করতে কত খেলা যাস একবার বুঝবো, বাল করে কামাই করস না,
মুই মনে হয় কামাই করো না, কামাই করেন।
আমরা কামাই করি না,
কামাই
হ্যাঁ হ্যাঁ যাও যাও তো, বুঝে
টাকা দেই না। যাও
যা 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 যা,
যাবে যাও,
যাও যাও যাও,
বুঝে যাবেন যাও
গাড়ি নিয়ে চলো, ইয়া নিয়ে চলো, হেই নিয়ে চলো, সেই নিয়ে চলো, ফাইজলামো শুরু করছিস না।
যাও বুঝে যাও। তোমার বাড়ি ভাত কিছু খাবো না, যাও।
না তো বাইরে তো ভাত পাইছি তো, বাড়ি ভাত বন্ধ হয়ে যা, বন্ধ বন্ধ আছে
তোমার টাকা টাকা আমরা চলে যাবো।
বিয়ে করে বউ নিয়ে আসিন।
বউ বউ কয় কি শয়তান বউ যা, পোয়ালা ভাত খাইবে, ভাত সে বউ আনবে, তাহলে বউ আনবে, ড্যাম ড্যাম ড্যাম, কিন্তু বউ আনবো না, বউ বউ দেখবি না, কামাই নেবে, বউ বউ আনবে।
হ্যাঁ যাও আর কি ফেলে জীবনে আর কিছু রাখো না। বিয়ে করে নিয়ে আসিন, তার বিয়ে করে নিয়ে আসিন।
যা বউ নিয়ে যা,
দুইজনে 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 দুইটা বউ নিয়ে আসবো।
আল্লাহ তো কয় কি বউ নিয়ে যে বউ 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 নিয়ে বউ নিয়ে বউ আরে করতে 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 ভালো বউ নিবি না, বউ নিবি না,
আল্লাহ
পয়সা বলুন,
যা যা,
পয়সা বলুন, দৌড়ি দৌড়ি যাওয়া লাগবে, আমার হয়ে গেছে।
কামাই নাই বউ বউ
কি অবস্থা, কি তোর বাপ কিপটে, তুই কিপটে, সবাই কিপটে তোর।
তোর তোর তোকে তোর তো বিয়া হবে দাঁড়া হয়ে গেছিস না, যা ধান টান সব কেমন হয়ে গেছে, এগুলা কি হবে? শেষ, সব শেষ। এগুলা কি করব না করবো আল্লাহ জানে। আর এইদিকে পোলাপান কিপটা হয়ে গেছে, তো কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। হোক যাক, যা হওয়ার গেছে গেছে। আসছি যেহেতু একটু ঘাস টাস কেটে কুটে নিয়ে যাই, ঘাস ছিঁড়ে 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 নিয়ে যাই প্রয়োজনে। চাকু টাকু তো কিছু আনি নাই। কিপটা হয়ে গেছে ভাই, কিপটা পোলাপান বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখতেছি এরা কাম করবে না, বাড়ির বড় হয়ে গেছে পোলাপান। হোক সমস্যা নেই। ওকে এই এই আপনার আঁচল আঁচল গেল আঁচল গেল গেল দেব
গেল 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 গেল।
গেছে বা গেছে গেছে ধন সম্পদ সব পড়ে গেছে, বা পড়ে গেছে, ধন সম্পদ সব পড়ে গেছে, পড়ে
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কি কি কি
পয়সাটা কি?
ধন পড়ে গেছে, ধন পড়ে গেছে, ধন পড়ে গেছে।
ধন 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 ধন।
কি কি করে করে করে
বা বাপের ধন দেখ, ধন সম্পদ ধন সম্পদ ধন।
পয়সাটা কি?
এটা কি পয়সা কি পয়সা?
তোর মায়ের জন্য একটা আংটি বানা শুনি, ললো না, ভালোবাসার কথা বলে না।
মায়ের নাম কি? করে না ছলো না ও কি
পরে গেছে আংটি খুঁজ, আংটি খুঁজ, আংটি খুঁজ, ধন সম্পদ সব শেষ হয়ে গেছে।
করে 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 করে
কই আংটিতে এই টাকা?
করে তা করে।
আংটি বানা শুনু, বানাবার সময় মিশিয়ে না টুকরা বা ছিল ওখানে বা ধরে শুনু, ধরে এসে পকড় থুসুন ভাবছুন এখন কিছু বানিয়ে দেন, পরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন খুঁজি না পেলে কি হইবে, দাম না হলেও না হলেও দশ টাকা হইবে, তো খুঁজি নেবে না, ধন সম্পদ সব পড়েছে। খুঁজ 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 খুঁজ।
ওরে মোর খোদা রে, দশ টাকা সোনা এঠে কোনা খুচুরি আসছে।
করলো ওটা কি?
দশ টাকা শোনা,
ওকে ওটা কি সম্পদ না হয়?
আর দশ টাকা শোনা আমাকে কিন্তু দৌড়িয়ে আনবি না।
দশ টাকা দিয়ে একটা ব্যঞ্জন সিগারেটও হয় না।
সিগারেট বা ব্যঞ্জন, সিগারেটও খাও,
আরে ব্যঞ্জনের সিগারেট খাই নাকি নাম কইনো আন্দাজি। এটা একটা ব্যঞ্জনের দাম আঠারো টাকা,
এ কি কয় শুনছিস? বাপ কি কয়?
দশ টাকা দিয়ে একটা সিগারেট পাওয়া যায় ব্যঞ্জন, একটা ব্যঞ্জনের দাম আঠারো টাকা।
দামও জানে বা।
হ্যাঁ
এ খুঁজে খুঁজ পাই এলে খুঁজ
খুশ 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 ঠিক আছে, সব শেষে ললনা আসছে যে কি কইবো আল্লাহ জানে।
দেয় না ভালোবাসা।
কয় না, কথা কইবে না, কথা কইবে না, খোঁজ খোঁজ গেছে।
কই কই কই
এ খুঁজুক মুনা খুঁজি, আমি বাড়ি চলে যান।
মুই না খুঁজি, একটা ব্যঞ্জনও পাওয়া যায় না, তারে দশ টাকা নিয়ে গিয়ে আয়
দশ টাকা খুঁজতে বলছে না তারে তারে মুখে দিল্লি ফাটাইছে একদম পুরো ইউনিয়ন ফাটে ফেলাইছে।
সে দৌড়িয়ে এলো কত দূর থেকে।
এই এখন ইন্ডিয়ান পাঠাইছে, পরে কেউ থানা পাঠাবো। যা বাটা যা, তোরা যা, তোর দোকানে যা, যা আমি খুঁজবো, তোরা যা।
আর খোঁজো খোঁজো খোঁজো,
ললনা যে কি কইবো আজকে আল্লাহ
তোমাকে দিবে না ভালোবাসা কোনোদিনও।
করবে না, চলো না তোরা যা
যা।
গেছে।
দশ টাকা দিয়ে একটা ব্যঞ্জন পাওয়া যায় না আজকালকার যুগত।
আবার ব্যঞ্জন খায়, ব্যঞ্জন। যা তোরা আসবে এদিকে যা, তোর বাড়ি ভাত বন্ধ, ভাত খেতে আমি দেখবো আজকে, যা
কিপটা
যা। কিপটা মানে?
তো বাদ দে তোর গোষ্ঠী গিফট।
ফিজার নাকি ফিজার নেই কত
এই কিপটা মানে? আয় তাই আয় আয়। লল খালি লল তো লল খালি দেখা পাচ্ছি।
কিপটা তোর গোষ্ঠী কিপটা সবার কিপটা।
তো কি কয়, ললনা খালি দেখা, ললনা খালি বউ খাবো খালি যা।
এই ললনার বাড়ি এই ফিনছে, এই ফিনছে, এই ফিনছে, এই ফিনছে।
I I I I
ললনার বাড়ি মরছে বেশি জানিস তোরা ললনার বাড়ি করে। হ্যাঁ কেন?
হ্যাঁ হ্যাঁ জানি তো। এই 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 বাড়ি এই দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে, এই যে এই যে সব সব কিপটা।
হ্যাঁ হ্যাঁ জুতা জুতো সব খুলেছে যা, কিন্তু কইলাম সব খুলেছে যা। ললনার নে কি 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 কিছু কবি না কিন্তু কয়ে দিলাম যা।
অখ কিপটা বানাবো, অখ অখ কিপটা বানাবো। তুই কিপটা যাবো, আয় কিপটা হবে না, অখ কিপটা কিপটা সব থাকা না।
কি কব এই ললনার আজকে, আজকে যে ললনার কি কব আমি আল্লাহ। ভাবছিলাম এই আংটিটা গিফট করে আর একটা ছেলে পেলে নিব, হইল না, ভালোবাসার দিল, সব শেষ। যাক নিলাম না আর সন্তান, সন্তান নিলে যাওরা হইতেছে, দরকার নাই, থাক, করছে করছে গেলাম, থাক।